ফয়সাল, ড্রোন ক্যামেরা পছন্দ হইছে?
জি।
কেমন পছন্দ হইছে?
অনেক পছন্দ হয়েছে।
ছেলের জন্য ড্রোন ক্যামেরা আনলাম। ফয়সাল, ড্রোন ক্যামেরা পছন্দ হইছে? এখন তুমি চালানি পারবানি? আব্বা যে ড্রোন ক্যামেরা, আব্বার একটা চুমা দিবা না? আব্বার একটা চুমা দিবা না? আচ্ছা যাক, এখন আচ্ছা সমস্যা না, মোবাইল করিটা কো? এই যে আমার ছেলে ড্রোন ক্যামেরা দিলাম, এখন চালাইবো। রিমোটটা চালু করে লো আস্তে করে। হইছে, চালু হইছে, চালু হইছে। আস্তে আস্তে, হ্যাঁ, না, উড়ান মারবো কিন্তু আস্তে আস্তে।
স্বপ্ন টানে দিলাম পাড়ি অচিন পথে।
আমার ছেলে ড্রোন ক্যামেরা চালাইবো সব।
পেছন ফেলে উঠান বাড়ি।
ফয়সাল, ফয়সাল, বলবো, আই, গেল, গেল, গেল। রাখ, রাখ, রাখ। রাখ, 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 ছেড়ে দে, বন্ধ করে দে, বন্ধ করে দে।